Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি kolar bora recipe share করব। খুবই লোভনীয় হয়েছে আর দুর্দান্ত টেস্টি হয়েছে খেতে। ফ্রেন্ডস, এই রেসিপিটি বানিয়েছি, খুবই অসাধারণ হয়েছে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্রেন্ডস, কলার বড়াগুলো উপর থেকে ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে সফট হয়েছে, খুবই অসাধারণ হয়েছে খেতে। তাহলে চলো চট জলদি বানিয়ে ফেলি। ফ্রেন্ডস, প্রথমে আমি কতগুলো কলা নিয়েছি, দশ বারোটা কলা নিয়েছি। এবার কলাগুলো আমি ভালো করে চটকে নিচ্ছি। কলাগুলো আমার একটু বেশি পাকা ছিল আর খুবই মিষ্টি ছিল, তার জন্য আমি এই রেসিপিতে চিনি ব্যবহার করি নাই। তোমরা চাইলে অল্প চিনি ব্যবহার করতে পারো। এই কলাটাতে কয়েকটা গুটি ছিল, আমি গুটিগুলো ফেলে দিচ্ছি। এবার আমি ওয়ান ফোর্থ কাপ সুজি দিয়েছি আর এক কাপ আটা দিয়েছি, সামান্য নুন দিয়েছি আর two table spoon milk powder দিয়েছি। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি, একেবারে ভালো করে আমি মেখে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। ফ্রেন্ডস, আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এক কাপের মতো মিল্ক দিব, দুধ দিয়েছি, দিয়ে আবার ভালো করে চটকে নিচ্ছি। একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একদম খুব ভালো করে চটকে নেবে। আমি আরও অল্প দুধ দিয়েছি, দিয়ে আবার ভালো করে চটকে নিচ্ছি।
এবার আমি হাফ টেবিল স্পুন পানমুড়ি দিয়েছি, মুড়ি দিয়েছি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এই কলার বড়াগুলো চা, কফি সব কিছুর সাথে একেবারে জমে যায়। গরম গরমও ভালো লাগে, ঠান্ডা হলেও ভালো লাগে। আমার এই পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে এক কাপ তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি কলার বড়া দিচ্ছি তেলের মধ্যে। এবার উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে তুলে নেব। আমি এই কলা করলার বড়াগুলো মিডিয়াম আঁচে ভাজছি। ফ্রেন্ডস, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবসময় তোমরা আমার পাশে থাকো। দেখো, খুবই লোভনীয় হয়েছে কলার বড়া, আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। তাহলে আজ এখানেই শেষ করছি। Friends, thanks for watching. Bye.